যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইসলামী ছাত্র শিবির যেভাবে হ্যান্ডেলিং করে প্রত্যেকটি ছাত্র ছাত্রী মন জয় করে তারা নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা কোনোভাবে যখন দেখছে নির্বাচন থেকে প্রভাবিত করতে পারতেছে না, ছাত্র শিবির নিয়ন্ত্রণ মুক্ত করতে পারতেছে না, তখন তারা বাঁকা পথে আইনের আশ্রয় নিয়ে এই ডাকসুকে বন্ডুল করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। যখন তারা দেখছে যে কোনোভাবে বন্ডুল করতে পারে নাই, আর এখন তারা স্লোগান দিচ্ছে যে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। এক নিকৃষ্ট মানসিকতা, একটা নিকৃষ্ট চিন্তা চেতনা আমাদের রাজনৈতিক অঙ্গনে বিরাজ করছে। একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এই জবাইয়ের রাজনীতি অনেক আগে শেষ হয়ে গেছে। যারা এখন এই চেতনা লালন করার চেষ্টা করতেছেন তারা এত বেশি অপমানিত হবেন। ওরা তো পালাইতে পেরেছে, আপনারা পালাতেও পারবেন না। দেশের মানুষ আপনাদেরকে এমন অপমান, এমন লাঞ্ছিত করবে, কোনোদিন কারো নিকট আপনারা মুখ দেখাতে পারবেন না। সাবধান হয়ে যান, এখনো সময় আছে। আবেগে বিবেকহীন যে স্লোগান দিচ্ছেন, স্লোগান থেকে ফিরে আসুন। বাংলাদেশের মানুষ তথা ছাত্র সমাজ আপনাদের এই স্লোগানকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে এবং আগামী দিনে যারা এই স্লোগানগুলো দিবে তাদেরকে শুধু প্রত্যাখ্যান নয়, তাদেরকে প্রতিহত করা হবে বিভিন্ন কার্যক্রম থেকে।
কিছু কিছু উগ্রবাদী ছাত্ররা ছাত্র নামধারী দলের নাম ব্যবহার করে তারা যা করতে আছে, এতে সেই ফেসিবাদ এদের সাথে যোগ হইয়া পুনরায় দেশটা আবার অশান্তির দিকে যাচ্ছে। অতএব ছাত্র সমাজকে আমরা বলবো যে আপনারা নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে দল মত নির্বিশেষে ভেদাভেদ ভুলে এক হয়ে দেশ পরিচালনার জন্য সর্বমহলকে সহযোগিতা করুন এবং হানাহানি ঝগড়াঝাটি থেকে বিরত থাকুন।
আপনি তো বাংলাদেশের একজন সাধারণ নাগরিক, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা ফ্যাসিস্ট সরকারের আমলে একটি স্লোগান শুনতাম যে একটি একটি শিবির ধর, ধরে ধরে জবাই কর। আবারও এখন আমরা শুনতে পাচ্ছি একটি দলের মুখ থেকে যে একটি একটি শিবির ধর, ধরে ধরে জবাই কর। এটা কি আসলে বাংলাদেশের জন্য কোনো আশনি সংকেত কিনা?
আপনি এই সময়ে যে প্রশ্নটা করেছেন এটা প্রাসঙ্গিক এবং আপনার একটু উদ্বেগজনক একটা বিষয়। আমরা 36 জুলাই শেষে আমরা যে রাষ্ট্রটা প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে এই জুলাইটাকে আমরা প্রতিষ্ঠিত করেছি, আজকে আমরা লক্ষ্য করছি আমাদের রাষ্ট্রপ্রধানের নেতৃত্বে যারা আছেন তিনি বিভিন্ন জায়গাতে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। সিদ্ধান্ত ছিল যে একটা অর্থবহ নির্বাচন করার জন্য যে সংস্কার দরকার সেটা করে নির্বাচনে যাবে। দুর্ভাগ্যজনক হলো সত্য যে অর্থবহ নির্বাচন করার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কারে আমাদের সরকার আগাতে পারে না। কেন পারে না এটা দেশবাসীর কাছে ক্লিয়ার। এবং ইদানিংকালে আমরা লক্ষ্য করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় গতকালকে দেখছি যে একটি দলের ছাত্র সংগঠন স্লোগান দিতেছে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। এ এক আশ্চর্যজনক ব্যাপার।
যখন ফ্যাসিস্ট তাড়ানোর জন্য আমরা আন্দোলন করেছিলাম, দলমত নির্বিশেষে সবাই সবার জায়গা থেকে আন্দোলন করে এই ফ্যাসিস্টকে তাড়ানো হয়েছিল। আজকে যারা এই স্লোগানটা দিয়েছে, আমরা তাদেরকে নিয়ে স্টাডি করার চেষ্টা করতেছি। তারা কি চাচ্ছে? তারা মূলত চাচ্ছে ফ্যাসিস্টের কায়দায় পুনরায় আবার ক্ষমতা আসার জন্য। আর তারা মনে করতেছে যে ক্ষমতা আসার জন্য এই ছাত্র শিবির তথা ডান ব্লকের লোক যারা আছে তাদেরকে দমানো ছাড়া, তাদেরকে নিয়ন্ত্রণ করা ছাড়া তারা স্বাভাবিকভাবে এই রাষ্ট্রটাকে কুক্ষিগত করতে পারবে না, রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করতে পারতেছে না। ফ্যাসিস্টটাকে প্রতিষ্ঠিত করার জন্য তারা যে চিন্তা করতেছে, এই চিন্তার মধ্যে যদি তারা দেখতেছে যে একমাত্র ছাত্র শিবিরে তাদের একমাত্র বাধা। ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনকে কেন্দ্র করে সবার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে গেছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ইসলামী ছাত্র শিবির যেভাবে হ্যান্ডেলিং করে প্রত্যেকটি ছাত্র ছাত্রী মন জয় করে তারা নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তারা কোনোভাবে যখন দেখছে নির্বাচন থেকে প্রভাবিত করতে পারতেছে না, ছাত্র শিবির নিয়ন্ত্রণ মুক্ত করতে পারতেছে না, তখন তারা বাঁকা পথে আইনের আশ্রয় নিয়ে এই ডাকসুকে বন্ডুল করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। যখন তারা দেখছে যে কোনোভাবে বন্ডুল করতে পারে নাই, আর এখন তারা স্লোগান দিচ্ছে যে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর। এক নিকৃষ্ট মানসিকতা, একটা নিকৃষ্ট চিন্তা চেতনা আমাদের রাজনৈতিক অঙ্গনে বিরাজ করছে। এটি আমরা সাধারণ জুলাই যোদ্ধারা কোনোভাবেই আমরা মেনে নিতে পারি না, এটি হতে পারে না। আমরা সময় দিচ্ছি, আমরা দেখতেছি এবং আমরা অবজার্ভ করতেছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা এখনো এই মানসিকতা লালন করেন তাদেরকে সাবধান হয়ে যাওয়ার জন্য আমরা বলবো, কোনোভাবে পার পাবেন না। জেনে রাখবেন, বাংলাদেশের মানুষ 90% মুসলমান। মুসলমানের দেশে সেকুলার প্রতিষ্ঠার মানসিকতা আপনি কোনোভাবেই করতে পারবেন না। যারা সেকুলার প্রতিষ্ঠা করতে চেয়েছিল তারা ইতিমধ্যে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, পালিয়ে গিয়েছে। আপনি যদি সে কায়দায় চেষ্টা করেন রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করার জন্য, কোনোভাবে পারবেন না। এখনো সময় আছে, ফিরে আসুন। ডাইন ব্লকের মানসিকতা নিয়ে, মুসলিম মানসিকতা নিয়ে রাষ্ট্র পরিচালনার জন্য চিন্তা ভাবনা করুন, সিদ্ধান্ত গ্রহণ করুন। এদেশের মানুষ যারা এই মানসিকতা ফিল করবে, যারা মুসলিম চেতনা বিশ্বাস করবে, তাদেরকে অনায়াসে ভোট দেবে, এতে কোনো সন্দেহ নাই। একটা একটা শিবির দর ধরে ধরে জবাই কর, এই জবাইয়ের রাজনীতি অনেক আগে শেষ হয়ে গেছে। যারা এখন এই চেতনা লালন করার চেষ্টা করতেছেন তারা এত বেশি অপমানিত হবেন। ওরা তো পালাইতে পেরেছে, আপনারা পালাতেও পারবেন না। দেশের মানুষ আপনাদেরকে এমন অপমান, এমন লাঞ্ছিত করবে, কোনোদিন কারো নিকট আপনারা মুখ দেখাতে পারবেন না। সাবধান হয়ে যান, এখনো সময় আছে। আবেগে বিবেকহীন যে স্লোগান দিচ্ছেন, স্লোগান থেকে ফিরে আসুন। বাংলাদেশের মানুষ তথা ছাত্র সমাজ আপনাদের এই স্লোগানকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছে এবং আগামী দিনে যারা এই স্লোগানগুলো দেবে তাদেরকে শুধু প্রত্যাখ্যান নয়, তাদেরকে প্রতিহত করা হবে বিভিন্ন কার্যক্রম থেকে। আশা করছি আমরা আমাদের জায়গা থেকে, সাধারণের অবস্থান থেকে, জুলাইয়ের একজন যোদ্ধা হিসাবে আমরা মনে করছি আমাদের এই বক্তব্য আপনাদের কানে যাবে এবং আপনারা এটিকে অ্যানালাইসিস করবেন, এটিকে গুরুত্ব সহকারে নিয়ে আগামী দিনের বাংলাদেশটাকে সুন্দর একটি বাংলাদেশ হিসেবে গড়ার জন্য আপনারা সহ প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে ভূমিকা রাখবেন বলে আমরা মনে করছি। যে বাঁকা পথ আপনারা ফলো করছেন, এই বাঁকা পথ থেকে ফিরে আসুন। আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে একজন রিক্সা শ্রমিক সহকারে সবাই মিলে আমরা যুদ্ধ করে প্যাসেজ দাঁড়িয়েছি, আমরা মনে করছি আপনারা এই বাঁকা পথ পরিহার করে, এই খুনের রাজনীতি পরিহার করে, ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি এই এক বছরে ছাত্রদল তাদের স্থান থেকে 30-এর উপরে দর্শনের কাজ করেছিল। এত বড় নিকৃষ্ট মানসিকতা, তারা নিজেদের মাঝে কোন্দল করে ইতিমধ্যে অনেকে খুন হয়েছে। কি এক বর্বর মানসিকতা নিয়ে এরা কাজ করছে। আপনারা এই পৈশাচিক মানসিকতায় ফিরে এসে আমরা চাই যে আমরা জুলাই যোদ্ধারা যেভাবে প্যাসেজ দাঁড়িয়েছি সেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এই রাষ্ট্রটাকে একটি সুন্দর রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা কাজ করি। আপনারা আপনার জায়গা থেকে ফিরে আসুন। এই অমানবিক কায়দা থেকে, এই নিকৃষ্ট মানসিকতা থেকে, এই হীনমন্য মানসিকতা থেকে, চরিত্রহীন লুটপাট মানসিকতা থেকে আপনারা ফিরে এসে রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের কল্যাণে ভূমিকা রাখার জন্য আপনারা এগিয়ে আসুন। আমরা প্রত্যেকে প্রত্যেকের সাথে আমরা সবাই জুলাই যোদ্ধা, এটাই আমাদের পরিচয়। আমরা এই যোদ্ধা হিসাবে আমরা রাষ্ট্রটাকে গঠন করি একটি সুন্দর রাষ্ট্র। ইতিপূর্বে অনেকে আমাদের এই রাষ্ট্রটাকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছিল, জুলুমের স্বর্গরাজ্য করেছিল, হাজারো কোটি টাকা দেশ থেকে পাচার করে দিয়েছিল। আমরা সকল কিছুকে উপেক্ষা করে আমরা রাষ্ট্রটাকে আমাদের মতো করে জুলাই যোদ্ধারা যে টার্গেট নিয়ে রাষ্ট্রটাকে স্বাধীন করেছিল, একটি সুন্দর মানবিক রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা শুনতাম যে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর, কিন্তু এখন এই ইন্টারিম সরকারের আমলে আমরা দেখতে পাচ্ছি যে একটি দল বলতেছে যে একটি একটি শিবির ধর ধরে ধরে জবাই কর। এটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখতেছেন?
আপনি দেখেন যে গত 16 বছর ছাত্রলীগ নামে যে সন্ত্রাসী যে কার্যক্রম করতো, তারা হচ্ছে শিবিরের উপর যে একটা ব্লেম দিত, অর্থাৎ শিবির পাইলে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর, এই স্লোগানের ধারাবাহিকতা এখন একটা গোষ্ঠী অর্থাৎ সন্ত্রাসী কার্যক্রম যারা করতেছে, ধর্ষণ যারা করতেছে, জাতীয়তাবাদী ছাত্রদল, তারাও দেখলাম হচ্ছে এখন স্লোগান দিচ্ছে একটা একটা শিবির ধর ধরে ধরে জবাই কর। এটা আমরা এখনই পূর্বাভাস পাচ্ছি, এটা হচ্ছে ফেসিবাদের কায়দায় যে ফেসিবাদের যে কার্যক্রম, সেই ফেসিবাদের কার্যক্রমে তারাও অতিবাহিত করছে। এই জবাই স্লোগান যারা এই বাংলার মাটিতে দিয়েছে তাদের স্থান এই বাংলার মাটিতে হয় না। এই জনগণ, ছাত্র জনতা, তারা তাদেরকে প্রতিহত করবে। দেখেন আপনি, ওরা এখনো ক্ষমতায় যায় নাই, তা এখনই তারা স্বৈরাচারী মনোভাব, অর্থাৎ তাদের মতের বিরুদ্ধে যারা কথা বলে তাদের কিভাবে জবাই করবে, তারা এখন সাধারণ জনগণের এখনই তাদের বোঝা উচিত তারা যে ক্ষমতায় গেলে তারা কি করবে। আপনি দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়, তারা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি ছাত্র দলের, সে স্যারদের সামনে টেবিল এবং চেয়ার ভাঙচুর করছে এবং ছবিতে আমাদের ভাইদের উপরে হামলা করেছে, সাধারণ ছাত্রদের উপরে, এবং কেন্দ্রীয় বিএনপির যে কেন্দ্রীয় নেতাদের, তাদেরকে তারা একজনকে বহিষ্কার করছে। তারা এখন সন্ত্রাসী কার্যক্রম করতেছে এবং তারা এই বাংলার বুকে আবার পুনরায় ফেসিবাদী কায়েম করতে চাচ্ছে। আমরা এটা ছাত্র সমাজকে তাদেরকে বলে দিতে চাই, এখনই যদি তাদের বিরুদ্ধে রোকিয়ে না দাঁড়ানো যায় তাহলে বাংলার জমিনে আবার পুনরায় সেই ফেসিবাদী কায়দা এখন আবার সেই জন্ম নেবে।
এইটাতে আসলে দেশের লক্ষণ ভালো না। আর গত 17 বছর যে ঘটনাগুলো ঘটাইছে আওয়ামী লীগ, সে ফেসিবাদ বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র জনতা, আপামর জনগণ এক হইয়া এই আন্দোলনের বিরুদ্ধে ছিল। কিন্তু এখন আমরা চাচ্ছি একটা সুষ্ঠু সুন্দর দেশ গঠন হোক, আমরা শান্তি থাকতে চাই। কিন্তু এই কিছু কিছু উগ্রবাদী ছাত্ররা ছাত্র নামধারী দলের নাম ব্যবহার করে তারা যা করতে আছে, এতে সেই ফেসিবাদ এদের সাথে যোগ হইয়া পুনরায় দেশটা আবার অশান্তির দিকে যাচ্ছে। অতএব ছাত্র সমাজকে আমরা বলবো যে আপনারা নিজেদের অস্তিত্ব রক্ষার স্বার্থে দল মত নির্বিশেষে ভেদাভেদ ভুলে এক হয়ে দেশ পরিচালনার জন্য সর্বমহলকে সহযোগিতা করুন এবং হানাহানি ঝগড়াঝাটি থেকে বিরত থাকুন। যেভাবে ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করছি, আন্দোলন করে দেশকে ফেসিবাদ মুক্ত করছি, সেই জিনিসটাকে আমরা ধরে রাখি। অতএব নিজেদের ভিতরে নিজেরা মত কথার মাধ্যমে, উক্তির মাধ্যমে এই প্রকাশ না কইরা, তর্কে বিতর্কে না ধরিয়া আমরা এক থাকি। যার যার প্ল্যাটফর্ম থেকে আমরা কাজ করি দলের জন্য, দেশের জন্য। ফেসিবাদ যেন পুনর্জীবিত না হইতে পারে সেই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকি।
আর ঐক্যবদ্ধ না থাকলে কি হবে?
ঐক্যবদ্ধ না থাকলে সুযোগ সন্ধানীরা আছে, আবারও তারা আসবে, আইসে আবার তখন সবারই আবার দৌড়াইব। তখন আর কে কোন দল, কে ছাত্র দল, কে ছাত্র শিবির, এটি আর চাইব না। তখন বলবেন দেশটাই আবার অরাজকতা তৈরি হয়ে যাবে।